বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং এদের ল.সা.গু 180, সংখ্যা দুইটি নির্ণয় করুন। তো সমাধানে আমরা লিখব যে ধরি সংখ্যা দুইটি 3x এবং 4x। এবার লিখব যে 3x এবং 4x এর ল.সা.গু। তাহলে এখানে ল.সা.গু যদি আমরা করি, এখান থেকে 3x 4x, এখান থেকে এক্সটাকে একবার নিতে পারবো, 3 নিতে পারবো, 4 নিতে পারবো, যেহেতু এটা ল.সা.গু। তো সমান সমান আমরা লিখতে পারি 3x গুণ 4x সমান সমান 12x। তো যেহেতু অঙ্কে বলেছে যে এদের ল.সা.গু 180, তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে বা প্রশ্ন মতে, শর্ত মতে 12x সমান সমান 180, 180 বা x সমান সমান 180 ভাগ 12, অতএব x সমান সমান লিখতে পারি কত? 15। এটা কাটাকাটি করলে 15 হয়। 12 দিয়ে যদি আমরা 180কে ভাগ করি 15 হয়, তাহলে x সমান সমান আমরা 15 পেয়ে গেছি। তাহলে এখন লিখতে পারি যে অতএব প্রথম সংখ্যা, যেহেতু সংখ্যা দুটি নির্ণয় করতে বলেছে, তো প্রথম সংখ্যা আমরা ধরে নিয়েছিলাম কত? 3x এবং দ্বিতীয় সংখ্যা 4x। তো 3x যদি আমরা ধরি এখানে, তাহলে লিখব প্রথম সংখ্যা সমান সমান 3x সমান সমান 3 গুণ x এর মান পেয়েছি 15 সমান সমান আমরা লিখব 45।
এবং দ্বিতীয় সংখ্যা সমান সমান লিখব 4x সমান সমান 4 গুণ 15 সমান সমান 4 15 60। তো আমরা উত্তর পেয়ে গেছি। এখন আমরা লিখব যে অতএব নির্ণেয় উত্তর সংখ্যা দুইটি, অতএব নির্ণেয় উত্তর সংখ্যা দুইটি 45 এবং 60। তো ভিউয়ার্স, এই ছিল অঙ্কটি। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।